Institute of Health Technology Rajshahi বা সংক্ষেপে IHT Rajshahi বাংলাদেশের সরকারি মেডিকেল ইনস্টিটিউটগুলির মধ্যে অন্যতম। এটি ১৯৭৬ সালে মাত্র ৭৫ জন ছাত্রছাত্রী নিয়ে যাত্রা শুরু করে। ১৯৭৬ সালে রাজশাহীবাসীর জন্য রাজশাহী জেলার লক্ষ্মীপুরে একটি প্যারামেডিক্যাল ইনস্টিটিউট স্থাপিত হয়। প্রতিষ্ঠা লগ্নে এটি ৩টি অনুষদে ফার্মেসি, laboratory medicine এবং রেডিওগ্রাফি মাত্র ৭৫ জন শিক্ষার্থী নিয়ে যাত্রা শুরু করে। পর্যায়ক্রমে অনুষদের সংখ্যা বৃদ্ধি হয়ে বর্তমানে ৭টি অনুষদে প্রায় ১০৫০ জন শিক্ষার্থী পড়াশোনা করছে। ১৯৮৯ সালে ১২ জুলাই থেকে সরকারি আদেশক্রমে প্রতিষ্ঠানটির নাম পরিবর্তন করে ইনস্টিটিউট অব হেলথ টেকনোলজি রাখা হয়। ২০০৯-১০ শিক্ষাবর্ষ থেকে এখানে বিএসসি কোর্স চালু করে ছাত্রছাত্রী ভর্তি করা হয়। বিএসসি কোর্সে দুটি অনুষদে BSc in medical technology laboratory এবং বিএসসি ইন physiotherapy ৬০ জন শিক্ষার্থী নিয়ে এর কার্যক্রম শুরু হয়। আইএইচটিতে সব বিভাগের আলাদা আলাদা গবেষণাগার রয়েছে। সেখানে বিভাগ অনুযায়ী বিভিন্ন গবেষণা কাজ সম্পাদনা করা হয়। দক্ষ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী ও টেকনোলজিস্ট দ্বারা গবেষণাগুলো পরিচালনা করা হয়। আইএইচটিতে নিয়মিতভাবে জনপ্রিয় বার্ষিকী ও সাময়িকী প্রকাশ করা হয়। ইনস্টিটিউটের সকল ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাও এতে লিখতে পারেন। সব মিলিয়ে একটি গবেষণা সমৃদ্ধ সাময়িকী প্রকাশ পায়।